দেখতে দেখতে শীতকাল চলেই গেল, তাই না? আমি তো আশায় ছিলাম যে ঢাকাতে কবে কনকনে শীত পড়বে, কবে হচ্ছে ভারী কম্বল গায়ে দিয়ে ঘুমাবো, মানে কেমন একটা অবস্থা। আমি অনেক আশায় ছিলাম যে শীত মনে হয় পড়বে, শীত মনে হয় পড়বে। এরকম করতে করতে শীত শেষই হয়ে গেল, গরম পড়া শুরু হয়ে গিয়েছে। যাই হোক, শীত শেষে বসন্ত এসেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে খুব সুন্দর একটি রেসিপি করব। আমি আস্ত একটা তেলাপিয়া মাছ ফ্রাই করব। সেটা কিভাবে করলাম পুরোটাই হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো ফার্স্টে হচ্ছে মাছটাকে ধুয়ে ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। এবার হচ্ছে ম্যারিনেট করার জন্য আমি হচ্ছে মশলাটাকে রেডি করছি। একদম ঘরে থাকা রেগুলার যে মশলাগুলো সেগুলো দিয়ে হচ্ছে আমি মাছটাকে ম্যারিনেট করেছি। এখানে দিয়েছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, তারপরে দিয়েছি হচ্ছে মরিচ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা বাটা, তারপরে সাথে দিয়েছিলাম একটা লেবুর রস, আর দিয়েছিলাম হচ্ছে যে টমেটো কেচাপ। তারপরে পরিমাণ মতো লবণ দিলাম, দিয়ে হচ্ছে মশলাটাকে ভালো মতো মেখে নিয়েছি। এরপরে যে মাছটার গায়ে হচ্ছে আবার মশলাটাকে ভালো মতো মেখে আমি কিছু সময়ের জন্য ম্যারিনেট করে রেখে দিব। এটা একটু ম্যারিনেট করে রাখলে ভালো হয়, মশলাটা ভালো মতো ভিতরে ঢোকে। আর হাতে সময় কম থাকলে ম্যারিনেট না করলেও হয়, এটা কোনো সমস্যা না। মাছ তো কুক হতে বেশি সময় লাগে না। এই মশলাগুলো পুরো মাছের গায়ে ভালো মতো লাগিয়ে নিলাম। এই মশলা লাগানো শেষ হয়ে গেলে এরপরে হচ্ছে হাতে একটু সরিষার তেল নিয়ে আমি মাছের এপিট ওপিট করে ভালো মতো লাগিয়ে নিচ্ছি। তেলটা হচ্ছে মশলার মধ্যেও দেওয়া যায়, তবে আমার কাছে মনে হয় কি যে তেলের মধ্যে মশলা দিলে মনে হয় যে ভালো করে মাছের গায়ে লাগতে চায় না। এই জন্য আগে মশলাটাকে মেখে নিয়েছি, তারপরে হচ্ছে তেল উপর থেকে তেলটা দিয়ে দিলাম। আমি প্রায় আধা ঘন্টার মতো একটু ম্যারিনেট করে রেখেছিলাম, আমার হাতে সময় ছিল এই জন্য। 30 মিনিট পর এটাকে হচ্ছে এখন ভেজে নিব। প্যানে তেল দিয়েছি, এটা চাইলে হচ্ছে সরিষার তেল দিয়েও ফ্রাই করা যায়, সয়াবিন তেল দিয়েও করা যায়। আমি হচ্ছে সয়াবিন তেল দিয়েই করছি। তেলটাকে একটু গরম করে তারপর হচ্ছে মাছটাকে দিয়ে দিলাম। এখানে হচ্ছে লো আঁচে মাছটাকে ভাজবো, তাহলে হচ্ছে যেহেতু অনেক মশলা দেওয়া মাছের গায়ে, চুলার জাল বেশি থাকলে তাহলে হচ্ছে মাছটার মশলাগুলো পুড়ে যাবে, দেখতে অনেক খারাপ লাগবে, মানে তেতো হয়ে যাবে। এজন্য হচ্ছে একদমই লো আঁচে তারপরে মাছটাকে হচ্ছে ভেজে নিতে হবে উল্টে পাল্টে। আমি কয়েকবারই উল্টে পাল্টে মাছটাকে খুব ভালো মতো ভেজে নিয়েছি। আরেকটা কথা, ভালো ভালো রেসিপি তৈরি করে কি করব, আমার তো রান্না বান্না ইদানিং করতে ইচ্ছা করছে না। আমি হচ্ছে ডায়েট শুরু করেছি, আপনারা দোয়া করবেন আমি যেন সফল হতে পারি। মানে অনেক বেশি মোটা হয়ে গিয়েছি আমি, মানে আর সহ্য করতে না পেরে অসহ্য হয়ে আমি হচ্ছে ডায়েট করা শুরু করেছি। তো আপনারা সবাই দোয়া করবেন আমি যেন আমার এই কি বলে এই জার্নিটা যেন সফলভাবে শেষ করতে পারি। যে আশা নিয়ে শুরু করেছি সেই আশাটা যেন পূরণ হয়। মাছটা হচ্ছে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। ও এটা হচ্ছে আমি আমার হাজবেন্ডের আবদারেই হচ্ছে মাছটা আসলে ফ্রাই করছি। তো মাছটা হচ্ছে ভেজে নিলাম, এখন একটু ডেকোরেশন করে নিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। মাঝে মাঝে আমার কাছে ভালো লাগে নিজেরা খাওয়ার জন্য যদি কিছু মানে স্পেশাল কিছু যদি তৈরি করি তাহলে একটু ডেকোরেশন করে নিই, দেখতে ভালো লাগে, এতে খুশিও হয় সবাই। শুরু থেকে এই পর্যন্ত এখনও যারা আপনারা ভিডিওটি দেখছেন তাদের জন্য অনেক থেকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন আপনারা সবাই, আল্লাহ হাফেজ।